জয় রাধারানীর জয়। নমস্কার, আমরা আজকে দর্শন করব বৃন্দাবনের সেই পবিত্র ভূমি বরসানা, যেটি স্বয়ং রাধারানীর গ্রাম। আমরা সবাই এসেছি নবদ্বীপ ধাম থেকে। আমাদের মতো এই অধম ব্যক্তিদের বৃন্দাবন ধাম দর্শনের সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দণ্ডবত প্রণাম জানাই হাঁসখালি গৌড়ীয় মঠের সাধু মহারাজকে। মায়াপুর চৈতন্য মঠের বৃন্দাবনের শাখা শ্রী কুঞ্জ বিহারী গৌড়ীয় মঠ, যেটি স্বয়ং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ নিজে প্রতিষ্ঠা করেছেন। এই প্রভুপাদের দেড়শতম আবির্ভাব তিথি উপলক্ষে সাত দিনের ভাগবত পাঠের আয়োজন হয়েছে, যেটি উপলক্ষে আমরা আজ বৃন্দাবনে উপস্থিত হয়েছি। আমরা এসেছি ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ ইং মঙ্গলবার। আজ তার তৃতীয় দিন। সাধু মহারাজ আমাদের কৃপা করে নিজ দায়িত্ব নিয়ে বৃন্দাবন পরিক্রমায় বের হলেন।
সবাই নামছে, আমরা বাসনা
আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
সবাই রওনা দিয়েছে। এখান থেকে পায়ে হেঁটে যেতে হয়, আবার ছোট গাড়ি ছোট গাড়ি আপনাদের ভাড়াপত্র পৌঁছে এখানে
এই ভিডিও মাধ্যমে মনের দ্বারা বৃন্দাবন পরিক্রমা করুন। আমরা আপনাদের আজ দেখাতে চলেছি রাধারানীর নিজের গ্রাম বরসানা, রাধারানীর মান মন্দির।
তিনশো ষাট টাকা দিতে হবে, এখান থেকে গাড়ি নিয়ে যায়,
সে যেই পর্বতটি স্বয়ং ব্রহ্মাজি ধারণ করে আছেন।
নিয়ে যাওয়ার সুব্যবস্থা রয়েছে। কিন্তু আমরা প্রভুরা সবাই এসেছি, সবাই বলছে পায়ে হেঁটেই
রাধারানীর মান সরোবর, রাধারানীর কুসুম কানন, ভগবান শ্রীকৃষ্ণের ময়ূরকুঠি, যেখান থেকে ময়ূর সেচে নৃত্য করে রাধারানীর মানভঙ্গ করেছিল, ললিতা সখীর বাড়ি, বৃন্দাবনে দান বিহারীজি মন্দির, লাডলিজি মন্দির এবং আরও অনেক কিছু। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই বৃন্দাবনের দুর্লভ স্থান দর্শন করে নিজের জীবনকে ধন্য করুন।
এই রাস্তা আমাদের সঙ্গে এসেছিল,
আপনারা দর্শনের মাধ্যমেও কিন্তু এই বৃন্দাবন দর্শনের সম্পূর্ণ পুণ্য লাভ অর্জন করতে পারেন এবং বৃন্দাবনের মাহাত্ম্য শ্রবণ করুন।
আমরা মান মন্দির দর্শন
ভিডিওটি বড় হলেও শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা সবাই এক বাসে এসেছি, অনেক ভক্ত। রাধে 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 রাধে। আমাদের সঙ্গে কয়েকজন ভক্ত এসেছিল, তারা গাড়িতে গেল, কিন্তু আমরাই পায়ে হেঁটে পরিক্রমা করছি। এখান থেকে আরও এক কিলোমিটার আমরা দর্শন করব বারসোনার মান মন্দির। চলুন আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা মান মন্দির দর্শন করবো আপনাদের। রাধে রাধে। আমরা কোথায় যাচ্ছি একটু সম্বন্ধে বলেন, কোন মন্দিরে যাচ্ছি?
বসো না, রাধারানীর রাধারানীর বাড়ি, রাধারানীর জন্মস্থান।
রাধারানীর বাড়ি। আচ্ছা, করেছে দারুণ পরিক্রমা মার্গ, আপনাদের দেখলেই আকর্ষিত আকর্ষিত হয়ে যাবেন আপনি। রাস্তা মানে যে আমাদের পরিক্রমা চলছে, আসছেই, আমাদের আসছে, শেষ নেই, আসছেই।
সাধু মহারাজরা আসছি। রাধে রাধে রাধে। मानगढ़ हम पहुंच गया, मानगढ़ में, मानगढ़ हम। রাধে রাধে।
ধীরে আসবেন, এক এক করে, নয় পায়ে লেগে কিন্তু পায়ে কেটে যাবে বলে।
একজন করে আসতে হবে। আসুন, প্রবেশ করুন, সবাই এক এক করে প্রবেশ করুন, এক এক করে সব প্রবেশ করছে। রাধে রাধে ধ্বনিতে, রাধে রাধে, সবাই এক এক করে প্রবেশ করুন। রাধে রাধে, প্রবেশ করুন এক এক করে, এক এক করে, তাড়াহুড়ো করবেন না, এক এক করে প্রবেশ করুন। রাধে রাধে। সাবধানে রাখতে হবে, বানন মহারাজ রয়েছে, বলা যাচ্ছে না। সবাই এখানে প্রবেশ করছে, এই তো প্রবেশ করছে। আমরা একটা কুঞ্জে প্রবেশ করলাম, গ্যাবর বন বলা হচ্ছে এখানে। এই বন আমরা পরিদর্শন করব এখন। হরি বল, রাধে রাধে। সবাই এক এক করে পরিদর্শন প্রবেশ করছে, সবাই এক এক করে প্রবেশ করছে। আমরা অনেকেই আছি, পরিদর্শন করে দেখা যাক। সবাই পরিদর্শন করছে, প্রণাম করছে, প্রণামে দিচ্ছে। দেখতে পাচ্ছেন মন্দিরে দেখুন মহারাজরা রয়েছে। আমাদের পরিক্রমা আজকে এই মন্দির। রাধারানী কি গোদ ভরাই কি রসম। আবার এগিয়ে গেলাম, এগিয়ে যাচ্ছি আমরা আবার। আমরা বনে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন দুপাশেই বন, বনে প্রবেশ করছি। ধীরে ধীরে যেতে হবে সবাইকে, একটু নিচু হয়ে আসুন সবাই, মাথা নিচু করে আসুন, মাথা নিচু করে আসুন, কেউ মাথা উঁচু করবেন না। দণ্ডবোধ সহকারে মাথা নিচু করে। হ্যাঁ রানী কি জয়। আমরা এখন বন পরিদর্শন করছি। আপনারা আসলে অবশ্যই এই বন পরিদর্শন করবেন, খুব সুন্দর, সুমধুর, সুগন্ধময় এই বন। আমাদের বন পরিদর্শন শেষ, সবাই এখন আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। রাধে রাধে, আসুন। রাধে রাধে। এই আমরা এখন বেরিয়ে যাব, মহারাজরা সব বেরিয়ে যাচ্ছে ধীরে ধীরে, মন্দির থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাব সবাই ধীরে ধীরে, সবাই ধীরে ধীরে বেরোচ্ছে, আবারও সবাই ধীরে ধীরে বেরোচ্ছে। বেরোন একজন একজন করে, তাড়াহুড়ো করবেন না। তো এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাব। মানে বল, আমরা এখন কুঞ্জ পরিদর্শন করবো। এই দেখতে পাচ্ছেন সবাই ধীরে ধীরে আসছে, আমাদের বন্ধু সখা। এটা আমাদের চণ্ডীবাবু আসছে, আসুন চণ্ডীবাবু, ধীরে ধীরে উঠে আসুন, ধীরে ধীরে আসুন। কুণ্ড পরিদর্শন করছি শ্রী রাধা, সবই শ্রী রাধা রাধাময়। দেখুন আমাদের সবাই আসছে।
রাধে রাধে, জয় রাধে। বানর মহারাজ স্নান করে গড়াগড়ি দিচ্ছে। রাধে, সবাই ধীরে ধীরে নামছে। রাধে রাধে, সবাই সাষ্টাঙ্গে প্রণাম করছে। রাধে জয় রাধে, রাধা রানী কি জয়। শ্রীকুণ্ড পরিদর্শন করলাম। রাধে রাধে। আমরা পরিদর্শন করতে চলেছি মন্দির, সেই মান মন্দির। রাধে রাধে রাধে। বাবাজিরা বসে আছে সবাই, আসলে অবশ্যই দান দক্ষিণা করে যাবেন। রাধে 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 রাধে। সবাই কিন্তু উপরে উঠছে, এভাবে আপনাদের উপরে উঠতে হবে। উপরে উঠেই সেই পরিক্রমা মন্দিরে দর্শন করতে হবে। এই দেখুন আমাদের প্রভু অনেক বয়স হয়ে গেছে, রাধে রাধে, তবুও তিনি পরিক্রমাতে এসছে। সবাই আসছে ধীরে ধীরে। রাধে রাধে। এইভাবে আপনাদের উঠে মান মন্দির দর্শন করতে হবে। রাধে রাধে। পাহাড়, এটা একটা পাহাড়। সেই রাধারানী যেখানে কৃষ্ণের সঙ্গে মান করে বসেছিল, কিন্তু কৃষ্ণ এখানে এসে তার মান ভঙ্গ করেছিল, তাই মন্দিরের নাম হয়েছে মান মন্দির। বানর মহারাজ কি জয়। কষ্ট করে উঠছে সবাই, সবাই কিন্তু প্রচুর কষ্ট করে উঠছে। আসো আসো ধীরে ধীরে, সবাই প্রচুর কষ্ট করে উঠছে। এটা উঁচু, অনেকটা উঁচু, আপনাদেরও কষ্ট করে উঠতে হবে। কষ্ট করলে কেষ্ট মিলবে। খুবই সুমধুর দর্শনীয় স্থান, দেখতে পাচ্ছেন বন, কি সুন্দর বন রয়েছে, সুমধুর দর্শনীয় স্থান তৈরি করে দেওয়া রয়েছে। পরে গান বাজছে, সবাই ধীরে ধীরে উপরে উঠছে আসছে সবাই।
আমি হাঁপিয়ে গেছি ভিডিও করতে করতে।
এই যে গাছগুলো একদম দেখা যাচ্ছে শুকনো শুকনো, এগুলো শুকনো থাকে না, বর্ষাকাল আসলেই পাতা ধরে যাবে, কিন্তু এখন একদমই পাতা নেই, মনে হচ্ছে একদম শুকনো গাছ। রাধা, সম্পূর্ণ শুধু রাধা রাধা। সবাই আসুন ধীরে ধীরে। জয় শ্রী রাধে। এই আমরা ঘরগুলো দেখতে পেরেছি, মনে হচ্ছে খেলনা ঘর, আমাদের আপনাদের দেখলে মনে হবে, কিন্তু এগুলো খেলনা ঘর নয়। অনেকে কামনা বাসনা করে রাধারানীর কাছে সে ঘর বানিয়ে যায়, যাতে ভবিষ্যতে পরবর্তী জন্মে, এই জন্মে না হোক পর জন্মে ব্রজে বাস করতে পারি। এই তো আমরা মন্দিরে প্রবেশ করলাম, মান মন্দিরে আমরা সফলভাবে প্রবেশ করলাম। রাধে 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 রাধে। এখনও আসছে অনেকে, দেখতে পাচ্ছেন। রাধে রাধে। অনেক পরিশ্রম করে উঠে আসছে। রাধে রাধে উঠেছে। রাধে রাধে, জয় শ্রী রাধে। আমরা মন্দিরে উঠে গেলাম, এই তো মন্দির, জয় শ্রী রাধে।
রাধারানী কি মান মন্দির, শ্রী মান মন্দির, গহরবন, একে একে বলা হয় গহরবন, বর্ষনা, বর্ষনাতে রয়েছে। এটাই হলো শ্রী মান মন্দির, সেই পাহাড়ে অনেকটা উঁচুতে। দেখুন আমাদের কিন্তু এখনও অনেক আছে, দেখতে পাচ্ছেন? চলো আমি ভিডিও করতে করতে পিছনে পড়ে গেছি, এখন একটু তাদের সাথ দিই। আমরা মন্দিরে প্রবেশ করে গেছি, আমরা এখন মন্দির পরিক্রমা করছি। সবাই দণ্ডবত প্রণাম করছে, ধন্যবাদ প্রণাম করে নিলাম। নিচের ভিউটা দেখি তাহলে এরকম দেখতে পারবো, কাজ দিয়েও রয়েছে, পাহাড়ে কিন্তু অনেকটা উঁচুতে রয়েছি আমরা। দেখুন নিচের ভিউটা খুব দারুণ সুন্দর দেখা যাচ্ছে, নিচের ভিউটা দারুণ। রাধে রাধে। রাধারানী ভজন কীর্তন হয় মান মন্দিরের ভক্তগণ। রাধে রাধে। রাধা রানী কি জয়। রাধারানী মান ভঞ্জন হয়েছিল এই এখানে, এটা মান মন্দির বর্ষনাতে আমরা দর্শন করলাম মান মন্দির। রাধে রাধে। সব আশীর্বাদ নিয়ে নিচ্ছে। রাধে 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 রাধে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে প্রতিদিন প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয়। আপনারা আসলে অবশ্যই কষ্ট হলেও মানমন্দির দর্শন করে যাবেন। রাধারানীর মানমন্দির দর্শনেই আপনারা আনন্দ পাবেন, দর্শনেই আপনারা মুক্তি পাবেন। দর্শন করলেই আপনারা আপনাদের জীবন সার্থক হয়ে যাবে। এই মান মন্দির দর্শনেই আপনাদের জীবনে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য, পবিত্রতা। একমাত্র দর্শনেই, মান মন্দির দর্শনেই আপনাদের জীবন সার্থক হয়ে যাবে। অবশ্যই আসলে আপনারা এই মান মন্দির দর্শন করে যাবেন। রাধে রাধে, শ্রী রাধে। মান মন্দির, রাধারানীর মান ভঞ্জন হয়েছিল এই মন্দিরে, তাই এর নাম হলো মান মন্দির। আমরা এখন দর্শন করে নিলাম রাধারানীর মান মন্দির, দেখতে পাচ্ছেন সবাই এখানে কীর্তন করছে। ভজন কীর্তন হচ্ছে। আমরা কিন্তু এখানে ভজন কীর্তন করছি, সবাই দর্শন করে এখানে ভজন কীর্তন করছে।
জয় জয় রাধা রমণ জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা সামনে যে এই মাঠ, এই মাঠ পার হলে বাড়ি উঁচা গ্রাম,
ললিতা সখীর বাড়ি কি গ্রাম?
উঁচা গ্রাম। ওই যে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আলতা পাহাড়।
আলতা পাহাড় দেখা যাচ্ছে না যদিও এখান থেকে, আলতা পাহাড়, সেখানে ললিতা সখীর বাড়ি।
হ্যাঁ,
আর রাধারানীর মান ভঞ্জন হয়েছিল এই পাহাড়ে।
এটাই মান
মান মান পর্বত বলা হয় একে।
মান মান এটা ব্রহ্মচল পর্বত।
হ্যাঁ,
এই পর্বত হচ্ছে ব্রহ্মাচল পর্বত, স্বয়ং ব্রহ্মা পর্বত রূপে আছে।
ব্রহ্মাচল পর্বত। আচ্ছা,
রাধারানী এখানে বিহার করছে,
ব্রহ্মা পর্বত রূপে আছে, রাধারানী এখানে বিহার করছে।
রাধারানী মন্দির, মান মন্দির এখানে।
মান মন্দির এটা, এখানে রাধারানী মান ভঞ্জন হয়েছিল।
হ্যাঁ।
এটা স্বয়ং ব্রহ্মাচল পর্বত, যা দেখতে পাচ্ছেন সব ব্রহ্মাদেব এই পর্বতে অধিষ্ঠান করছে। ব্রহ্মাদেব পর্বতের সৃষ্টিকর্তা, রাধারানী স্বয়ং এখানে বাস করছে।
রাধে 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 রাধে
রাধে রাধে
রাধে রাধে ও রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে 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 কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে নিতাই রাধে নিতাই গৌর প্রেমানন্দে।
রাধে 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 জয়। আমরা এখন এই মন্দির থেকে প্রস্থান করিব। আমাদের দর্শন হলো, কীর্তনাদি হলো, সব দেখলাম। ও দারুণ কিন্তু ভিউ দেখা যাচ্ছে। ওখানে ললিতা সখীর বাড়ি রয়েছে উঁচাগাঁও, সেই পর্বতে, যদিও পর্বতটা দেখা যাচ্ছে না। চলুন আমরা এখন গৃহে প্রবেশ করি। আমরা এখন এখান থেকে প্রস্থান করি। আবার অন্য লোক আসে, অনেক কাস্টের লোক আসে, সবাই পরিদর্শন করতে আসে। দেখতে পাচ্ছেন রাধে রাধে। এটা আমরা অনেক দূর থেকে দেখেছিলাম, ভেবেছিলাম যে কি হবে। এটা কিন্তু একটা বড় মন্দিরের প্ল্যান চলছে। এখানে একটা অনেক উঁচু বড় মন্দির হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা ভবিষ্যতে আসলে অবশ্যই মন্দিরটা দর্শন করে যাবেন। এখানে অনেক উঁচু মন্দির হতে চলেছে। রাধে রাধে, সব জায়গায় রাধে রাধে লেখা রয়েছে। রাধে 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 জয় রাধে। ও দারুণ দেখা যাচ্ছে ভিউটা।
সবাই চলে যাচ্ছে। রাধে রাধে, দারুণ ভিউ। আমরা এখন নিচে নামবো। মান ডিত বন, মন্ডিত বন। এই আমরা যে উঁচু পাহাড়টা দেখতে পাচ্ছি সেটা হলো উঁচা গাঁও বলে, সেটা ললিতা সখীর গ্রাম। সেখানে ললিতা সখী বিরাজ করে। এই যে আমরা পরিক্রমা মার্গ ভালো বানিয়ে হয়েছে। রাধে রাধে, দর্শন করুন, রাধে রাধে। কি সুন্দর বন, রাধে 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 রাধে। আসুন আসুন আসুন, রাধে রাধে। সবাই ধীরে ধীরে প্রবেশ করুন। রাধে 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 রাধে।
খিদে পাচ্ছে, কিছু খেতে হবে তাতে চলো, না খেয়ে খেতে পাচ্ছে না।
গোমাতাকে জল খাওয়াচ্ছে আমাদের প্রভু, আমাদের প্রভু গোমাতাকে জল খাওয়াচ্ছে।
গোমাতাকে জল জল খাচ্ছে নাহলে দেখো।
জল খাওয়ানোর জন্য প্রচণ্ড উতলা হয়ে গিয়েছিল, গোমাতাকে জল খাওয়াচ্ছে প্রভু।
Video call video call video call করো। ও দারুন দারুন, নল থেকে জল খাচ্ছে গরু, দেখতে পাচ্ছ?
প্রভু আমাদের গোমাতাকে জল খাওয়াচ্ছে। উপরে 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 উঠি, এখন উপরে উঠছি, উপরে উঠছি, উপরে উঠছি। সেই মন্দিরটাই আমরা দর্শন করবো, প্রত্যাশিত আমাদের সেই মন্দির আমরা এখন দর্শন করতে চলেছি। চলুন আমাদের সঙ্গে, আমরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি। আবাল বৃদ্ধা বনিতা আমাদের সঙ্গে সবাই রয়েছে। চলুন আপনাদের দেখাবো আমরা সেই মন্দির দর্শন। আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন, উঁচু বলে আপনারা নিচুতে রয়ে যাবেন না। এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আপনাদের মতোই করে উঠে যাচ্ছে। এখানে ভাইরা ফটোশ্যুট করছে, দারুণ ফটোশ্যুট হবে। তারা আসলে অবশ্যই ফটোশ্যুট করবে, কিন্তু মন্দিরটা অবশ্যই দর্শন করে যাবে। আপনাদের দেখাই মন্দির, আপনাদের পরিশ্রম হচ্ছে, তবু আমরা মন্দিরটা দর্শন করাবো। আমি উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি ভিডিও করতে করতে, তবু আপনাদের মন্দিরটা দর্শন করাবো। এই দেখুন আমাদের সব প্রভুরা উঠে আসছে, উঠে আসছে, অনেকে উঠে চলে গেছে। আমরা তাদের সঙ্গ নেব এখন। চলুন আপনাদের সেই মন্দিরটাই আমরা আজকে দর্শন করাবো। রাধে, কি সুন্দর বন, আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না কতটা মনোরম পরিবেশ, কি সুন্দর মনোরম পরিবেশ, কি সুশীতল হাওয়া। পর্বত বেশি একটা উঁচু নয়, যতটা উঁচু ভাবছেন ততটা উঁচু নয়, কিন্তু দর্শনীয় স্থান অনেক রয়েছে। রাধে রাধে, দর্শনীয় স্থান অনেক রয়েছে, আপনারা আসবেন, দর্শন করবেন। ওই যে দূরে যাচ্ছে দেখা, সেটাই আমরা দর্শন করে আসলাম। এখন আমরা এটা দর্শন করতে চলেছি। আমরা এখন প্রবেশ করছি শ্রী ললিতা কুটি। এই যে আপনাদের দেখাচ্ছিলাম সেই হাঁস, আমরা দর্শন করি ললিতা কুটি, শ্রী ললিতা কুটি আমরা দর্শন করছি, শ্রী ললিতা কুটি।
श्री लाडली सरकार मोरों को पिस्ते बादाम लडवा पवाने के लिए आए थे। वह समय श्री ललिता महासखी यह स्थान पर नित नए नए व्यंजनों के द्वारा
দর্শন করবো ময়ূরকুঠি। ময়ূরকুঠি, হ্যাঁ চলুন আপনাদের দেখাচ্ছি ময়ূরকুঠি। খুবই সুন্দর বিউটিফুল প্লেস, খুবই সুন্দর জায়গা। শ্যামসুন্দর এখানে ময়ূর হয়ে নৃত্য করেছিলেন বলে এখানে কে ময়ূরকুঠি বলা হয়। চলুন, দারুণ সুন্দর জায়গা আমরা দর্শন করি। এই দেখুন খরগোশ রয়েছে এখানে। আমরা ময়ূরকুঠিতে প্রবেশ করছি, কুঞ্জবিহারী শ্রী হরিদাস। চলুন প্রবেশ করি সেই মন্দিরে, সেখানে শ্যামসুন্দর স্বয়ং ময়ূর হয়ে নৃত্য করেছিল এই মন্দিরে এখানে, তাই এটা ময়ূরকুঠি বলা হয়েছে। হরে কৃষ্ণ। খুবই সুন্দর,
হরি বল হরি বল হরি হরি বল।
খুবই সুন্দর জায়গা, আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন মন্দির মে ময়ূর বিহারী ময়ূরকুঠি। আসুন দর্শন করুন মন্দির, ময়ূরকুঠি মন্দির দর্শন করুন আপনারা অবশ্যই। সব ভক্তরা রয়েছে। এখানে সাধু বাবা বসে আছে, সাধু বাবা বসে শুধু লেখাপড়া করছে, লেখালেখি করছে, কি লিখছে। রাধে রাধে। দেখতে পাচ্ছেন সেই সুউচ্চ পর্বতের উপরে আমাদের মনি ঋষিবার বসে আছে। প্রবেশ করছি শ্রী রাধা দান বিহারী জি মহারাজ দান বারসানা। বাবা কুয়ো কত বড়। রাধে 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 রাধে। আসলে আপনারা অপ্রাকৃত এই মন্দির অবশ্যই দর্শন করিবেন। কি সুন্দর মন্দির।
पूरे ब्रज में भगवान गोपियों से दूध दही माखन का दान लेते हैं, हर जगह गोपियों की मटकी फोड़ते हैं। तो एक दिन गोपियों ठाकुर जी को पकड़ लिया, चुटिया पकड़ के बांध दिया और ठाकुर जी से कहा, इस बंसी का दान करोगे तो छोड़ेंगे नहीं तो बंधे रहो। तो भगवान की चाट ली थी बंसी देखो।
জয় হোক। রাধে রাধে। থর হে থর। যে আমাদের সব ব্রজবাসী পরিদর্শক পরিদর্শন করছেন। খুব সুন্দর মন্দির, এটাই হলো প্রধান মন্দির, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মন্দির। আসলে অবশ্যই পরিদর্শন করবেন।
পবিত্র শান্তিময় মন্দির পরিদর্শন করলে শান্তি মিলবে আপনাদের। আসুন, আপনারা আসুন, পরিদর্শন করুন মন্দির, সুন্দর মন্দির, অপ্রাকৃত সেই মন্দির। আসবেন, পরিদর্শন করবেন, শান্তি পাবেন। এই মন্দিরে আপনারা আসলে, বারসোনাতে আসলে অবশ্যই এই মন্দির পরিদর্শন করুন। এটাই হলো প্রধান মন্দির। আপনারা আসবেন, মন্দির পরিদর্শন করবেন, তাতেই পবিত্র শান্তি অপ্রাকৃত এক অনুভূতি হবে আপনাদের মনে। আসুন, পরিদর্শন করুন বা দর্শনে আপনারাও আপনারাও ধন্য হন দর্শনে। দর্শনেই আপনারা এই ভিডিও দেখে দর্শন করুন এবং এই মন্দিরের অপ্রাকৃত সৌন্দর্য অনুভব করুন। অনেক দোকান, চুড়ি, মালা, আবার কানুর মহারাজা বসে। আমরা এখন সেই প্রত্যাশিত আমাদের সেই প্রত্যাশিত মন্দিরে প্রবেশ করছি। চলুন, আপনারা দেখতে পাচ্ছেন ভক্তগণের কত ভিড় হয়েছে, ভক্ত প্রচণ্ড ভিড় হয়েছে। এরকমই কিন্তু প্রতিদিন ভিড় হয়। এখন ঘড়িতে বাজছে নটা, আপনারা ঘড়ি দেখলেই বুঝতে পারবেন, ঘড়িতে বাজছে পৌনে নটা, পৌনে নয়টা। দেখতে পাচ্ছেন কতটা ভিড়। শ্রী লাডলিজি মন্দির। দাঁড়া, বৃন্দাবনে আসবেন, মন্দির দর্শন করবেন। এই অপ্রাকৃত সুন্দর মন্দির কৃষ্ণ। আমরা দর্শন করলাম, এখন বেরিয়ে যাচ্ছি শ্রী লাডলিজি মন্দির। চলুন আমরা এখন বেরিয়ে যাই। দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ সেই দুগ্ধ পান করা সেই, এটা আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। অসাধারণ রাধে বৃন্দাবনেশ্বরী, অসাধারণ অসাধারণ, কি সুন্দর মন্দির দেখতে পাচ্ছেন। পরিদর্শন করুন, পরিদর্শন করলেই ধন্য হয়ে যাবে, ধন্য হয়ে যাবে, পরিদর্শন করলেই ধন্য হয়ে যাবে। অপ্রাকৃত সুন্দর সুন্দর এই দৃশ্য, অপ্রাকৃত সুন্দর এই দৃশ্য।
ময়ূর রূপ ধারণ করে রাধারানীর মান ভঙ্গন করার জন্য ময়ূর রূপ ধারণ করে এমন নাচ ছিল, নাচ দেখে রাধারানী আর মান করে থাকতে পারেনি, পরে রাধারানী দিছে হেসে, রাধারানী হেসে দিয়েছে।
হেসে দিয়েছে
হ্যাঁ, এলো বর্ষানা, যাও দর্শন করো।
সেই মান মন্দির। এই তো বরসানা গ্রাম, এই তো বরসানা গ্রাম দর্শন করুন। সে শ্রীকৃষ্ণ রাধারানীকে ময়ূর বেশে রাধারানীর মান ভঙ্গ করেছিল, তাই সেই মন্দিরটার নাম হচ্ছে মান মন্দির। রাধারানী যখন কিছুতেই তার মান ভঙ্গ করতে পারছে না শ্রীকৃষ্ণ, তখন ময়ূর বেশে তাকে সুন্দর নৃত্য করে তা কিন্তু রাধারানীর মান ভঞ্জ ভঙ্গ করেছিল, তাই তার নাম রাধারানীর মান ভঙ্গ হয়েছিল, তাই মান মন্দির, রাধারানীর মান মন্দির বলা হয়েছে। এটা হলো সেই মন্দির, এটা হলো লাডলিজির মন্দির, আমরা যেটা দর্শন করলাম। দেখুন প্রচুর জন জনসাধারণের ভিড় রয়েছে, প্রচুর ভক্তদের ভিড় রয়েছে, প্রতিদিনই কিন্তু এরকম ভিড় হয়। দেখুন গ্রামটা কত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন অসাধারণ। আমরা কিন্তু পাহাড় থেকে করছি, পর্বত থেকে করছি, তাই অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে। ওখানে একটা পর্বত রয়েছে, এখানে দূরে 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 পর্বত রয়েছে, এটা কিন্তু সমতল এলাকা দেখা যাচ্ছে।
নিয়ে উঠায় পান্ডারা, তারপরে সেই হরি কথা বলে, আবার বলে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা আসলে ঘুরে ঘুরে দেখতে পারবেন, কিন্তু তাদের নিজস্ব লোক আছে, পান্ডা আছে, তাদের সঙ্গে ঘুরতে হবে। তাদের সঙ্গ ছাড়া আপনাকে উপরে কোনো ঘুরিয়ে দেখাবে না। তা আমরা নিচেটা ঘুরে দেখলাম। যা হোক, এখন আমরা মন্দির থেকে প্রস্থান করছি। আসলাম, এখন প্রস্থান করছি। রাধে রাধে। আমরা এখন নিচে নামছি, রাধে রাধে। নিচে নেমে যাচ্ছি, রাধে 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 রাধে।
ওই তো নন্দগ্রাম ধোঁয়া হয়ে গেছে।
আমরা এখন দর্শন করলাম কামধেনু স্তন। আসলে অবশ্যই দর্শন করবেন সেই কামধেনু স্তন। নেমে যাও, নেমে যাও সবাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত বড় সিঁড়ি, সবাই নেমে যাচ্ছে আমাদের। আমরা এই যে বার্সোনা রোড কৃষ্ণা কলেজে, এটা ভীমরাও আম্বেদকর বিশ্ববিদ্যালয় দ্বারা সম্বন্ধ, সেই কলেজের সামনেই আমরা প্রসাদ পেয়ে নিলাম। এখন নটা সাড়ে নটা বাজে। সব সব গোটাচ্ছে, এটা প্রসাদ পাচ্ছে। সকালের প্রসাদ আমরা পেয়ে নিলাম। এই তো কৃষ্ণা কলেজ। কিছু বলুন, কিছু বলুন, বলুন।
আমি কিছু বলেনি, আমাদের মহারাজ আছে বলবে, উনি বলবে।
আচ্ছা, আপনি আপনি কিছু বলবেন প্রসাদ সম্বন্ধে?
মহারাজ মহারাজ
মুড়ি খাচ্ছে গাপা গাপ।
ঠিক আছে, চলবে।
দে মুড়ি খাওয়া।
বা শশাও খাচ্ছে, মুড়ির সঙ্গে শশাও আছে।
ডাইরেক্ট হবে।
আপনার কি আছে? শেষ শেষ পাতে অবশিষ্ট পড়ে আছে, চলে যান।
রাধে রাধে
রাধে রাধে। কৃষ্ণা কলেজের সামনে আপনি প্রসাদ খেয়ে শেষ করে দিলেন। এই প্রভুর অবশিষ্ট অংশ আছে, অবশিষ্ট অংশ।
ওইটা উঠে গেল ভিডিওতে, ওটা ভিডিওতে উঠে গেল।
গাড়ি দাঁড়িয়ে আছে।
নন্দগ্রামে আমরা আছি।
ও, আমরা নন্দগ্রামে মুড়ি খাচ্ছি। আমাদের ভাগ্য কম, নন্দগ্রামে মুড়ি খাচ্ছি।
নন্দগ্রামের পাশে। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেলে আমরা সবাই এই কলেজে যাবে, ক্লাস করবে, ক্লাস করে আবার গাড়ি ধরবে। ক্লাস কটায় আছে একটু বলে দিন।
চারটে চল্লিশ।
চারটে চল চুয়াল্লিশে না? আচ্ছা, রাত বারোটার পরে ক্লাস আছে প্রভুদের,
আমার দেড়টার সময়।
আমার দুটো।
রাত দুটো দিয়ে ক্লাস আছে আপনার। হ্যাঁ, যাই হোক, প্রসাদ পাওয়া শেষ, আমরা একে একে গাড়িতে উঠে যাব।
छोड़ दिया तो गाड़ी छोड़ दिया तो सब दुनिया छोड़ दिया।
পড়াশোনা হয়ে গেছে, প্রসাদ পেয়ে গেছেন, এখন আস্তে আস্তে গাড়িতে উঠুন, আস্তে আস্তে গাড়িতে উঠুন, কলেজ ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, পড়াশোনা হয়ে গেছে, এখন বাড়ি যাবো।